নমস্কার বন্ধুরা, Learn Gk in Bengali চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আপনি কি জানেন কোন দেশের মহিলারা বছরে কেবলমাত্র একবার স্নান করে? কোন দেশে 10টি গাছ লাগালে সরকারি চাকরি দেওয়া হয়? সৌন্দর্য বাড়ানোর জন্য কোন ফল খাওয়া উচিত? কাঁচা আম খেলে কোন রোগ ভালো হয়ে যায়? বেশি গরম জল খেলে শরীরের কোন অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়? কোন সবজি খেলে প্রায় 300টি রোগ ভালো হয়ে যায়? কোন পাতা চিবিয়ে খেলে ব্লাড প্রেশার কমে যায়? এরকমই কিছু মজার এবং অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আরশোলার রক্ত কোন রঙের হয়ে থাকে? এ হলুদ, বি সাদা, সি সবুজ নাকি ডি কালো? সঠিক উত্তর অপশন বি সাদা। কোন প্রাণীর 5টি চোখ থাকে? এ আরশোলা, বি ফড়িং, সি মৌমাছি নাকি ডি প্রজাপতি? সঠিক উত্তর অপশন সি মৌমাছি। কোন দেশে 10টি গাছ লাগালে সরকারি চাকরি দেওয়া হয়? A Oman, B Qatar, C Philippines নাকি ডি আয়ারল্যান্ড? সঠিক উত্তর অপশন সি ফিলিপিন্স। সৌন্দর্য বাড়ানোর জন্য কোন ফল খাওয়া উচিত? এ বেদানা, বি কলা, সি আনারস নাকি ডি মোসাম্বি লেবু? অপশন ডি মোসাম্বি লেবু। পরের প্রশ্ন, কোন রাজা নিজের ভাইদের হত্যা করেছিলেন? A Akbar, B Shahjahan, C Humayun নাকি ডি সম্রাট অশোক? সঠিক উত্তর অপশন ডি সম্রাট অশোক। পরের প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। চকলেট খেলে কোন প্রাণীর মৃত্যু হতে পারে? এ জিরাফ, বি কুকুর, সি হাতি নাকি ডি গরু? সঠিক উত্তর অপশন বি কুকুর। কত বছর বাদে বাদে ভারতে জনগণনা হয়? এ 12 বছর, বি 15 বছর, সি 10 বছর নাকি ডি 5 বছর? সঠিক উত্তর অপশন সি 10 বছর। কোন পাতা চিবিয়ে খেলে ব্লাড প্রেশার কমে যায়? এ পুদিনা পাতা, বি ধনে পাতা, সি নিম পাতা নাকি ডি বাসক পাতা? অপশন সি নিম পাতা। পরের প্রশ্ন, চুম্বক তৈরি করতে কোন ধাতু ব্যবহার করা হয়? এ দস্তা, বি কাঁচা লোহা, সি অ্যালুমিনিয়াম নাকি ডি স্টিল?
অপশন বি কাঁচা লোহা। কোন দেশে হলুদ রঙের নদী রয়েছে? এ শ্রীলঙ্কায়, বি আফ্রিকা, সি চীন নাকি ডি তাইওয়ান? সঠিক উত্তর অপশন সি চীন। বন্ধুরা, আমার ভিডিওতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে অল নোটিফিকেশন অন করে দিন। কোন দেশের মহিলারা বছরে কেবলমাত্র একবার স্নান করে? A Ghana, B Africa, C Somalia নাকি D Mexico? Option B Africa. মানচিত্রে নদী কোন রঙের দেখানো হয়? এ সবুজ, বি হলুদ, সি লাল নাকি ডি নীল? সঠিক উত্তর অপশন ডি নীল। কোন প্রাণী 12 কিলোমিটার দূর থেকে জলের সন্ধান পেয়ে যায়? এ হাতি, বি উট, সি ক্যাঙ্গারু নাকি ডি ঘোড়া? সঠিক উত্তর অপশন এ হাতি। পরের প্রশ্ন, রাষ্ট্রপতি হওয়ার জন্য ন্যূনতম কত বছর বয়স হওয়া উচিত? এ 42 বছর, বি 35 বছর, সি 30 বছর নাকি ডি 25 বছর? অপশন বি 35 বছর। কোন সবজি খেলে প্রায় 300টি রোগ ভালো হয়ে যায়? এ পেঁপে, বি করলা, সি সজনে ডাঁটা নাকি ডি পটল? অপশন সি সজনে ডাঁটা। কাকে ভারতের স্বর্গ বলা হয়? A Srinagar, B Manali, C Jammu Kashmir নাকি ডি নৈনিতাল? সঠিক উত্তর অপশন সি জম্মু কাশ্মীর। কাঁচা আম খেলে কোন রোগ ভালো হয়ে যায়? A blood pressure, B diarrhoea, C জ্বর নাকি ডি কিডনিতে পাথর? সঠিক উত্তরটি বন্ধুরা অপশন এ ব্লাড প্রেশার। বেশি গরম জল খেলে শরীরের কোন অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়? A kidney, B liver, C হৃৎপিণ্ড নাকি ডি ফুসফুস? সঠিক উত্তর অপশন এ কিডনি। ভারতের কোন শহরকে গোল্ডেন সিটি বলা হয়? A Jaipur, B Mumbai, C Amritsar নাকি ডি আজমের?
Option C Amritsar. আজকের শেষ প্রশ্ন, ভারতের কতগুলি রাজ্য দিয়ে গঙ্গা নদী বয়ে চলে? এ 7টি, বি 4টি, সি 5টি নাকি ডি 9টি? সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার করে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।